আঘাত বা পোড়া পরবর্তী পূর্বের অবস্থায় ফিরে নিয়ে যাওয়ার যে সার্জারি, সেটি হচ্ছে রিকন্সট্রাক্টিভ সার্জারি। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mansur Rahman Chowdhury, plastic surgery সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমরা কথা বলবো reconstructive plastic surgery. Reconstructive plastic surgery আসলে এটি একটি খুবই বৃহৎ বিষয়। সেটি হচ্ছে যে কোনো আঘাত হতে পারে, সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে অথবা পোড়া পরবর্তী হতে পারে, শরীরের যে কোনো অংশের বিকৃতি এই রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারির মাধ্যমে পূর্বের অবস্থায়, অর্থাৎ আঘাত বা পোড়া পরবর্তী পূর্বের অবস্থায় ফিরে নিয়ে যাওয়ার যে সার্জারি, সেটি হচ্ছে রিকন্সট্রাক্টিভ সার্জারি। সেটি শরীরের আঘাত পরবর্তী শরীরের বিভিন্ন অংশের চামড়া বা মাংস নষ্ট হয়ে যাওয়া কিংবা শরীরের বিভিন্ন ধরনের জয়েন্টের বা হাতের বা পায়ের কর্মক্ষমতা কমে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়া, সেই বিষয়গুলি রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারির মাধ্যমে সমাধান করা সম্ভব। এর পাশাপাশি পোড়া পরবর্তী যেই বিষয়গুলি হয়ে থাকে, যে বিভিন্ন শরীরে বিভিন্ন মুখমণ্ডলের বিকৃতি, হাতের বিভিন্ন জয়েন্টের বিকৃতি অথবা পায়ের বিভিন্ন জয়েন্টের বিকৃতি, এই বিকৃতিগুলি রিকনস্ট্রাকটিভ প্লাস্টিক সার্জারির মাধ্যমে পূর্ববর্তী যে অবস্থায়, সেই পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার সার্জারি হচ্ছে বার্ন রিকনস্ট্রাক্টিভ সার্জারি। এই রিকনস্ট্রাকটিভ সার্জারির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়তো আপনারা জেনে থাকবেন যে শরীরের বিচ্ছিন্ন হয়ে যাওয়া অংশ, আঙ্গুল বা হাতের অংশ কেটে পড়ে যাওয়া অথবা পেনিস কেটে পড়ে যাওয়া, এগুলি অত্যাধুনিক মাইক্রোসার্জারির মাধ্যমে এবং খুবই দক্ষতার সঙ্গে সুচারুভাবে আমরা আমাদের সেন্টারে এই বিষয়গুলি পুনর্গঠন করে থাকি বা জোড়া লাগিয়ে থাকি। রিকনস্ট্রাকটিভ সার্জারি বিষয়ে আরও সমস্যা বিষয়ে সমাধান পেতে অথবা এ সম্পর্কিত আরও তথ্য জানতে আপনারা আমাদের ফেসবুক পেজে সংযুক্ত থাকুন।